সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কৃষিকাজের সাথে জড়িত আছেন। আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করেছেন, অবভিয়াসলি আপনাদের মালটা গাছ রয়েছে, কিংবা মালটা গাছের বাগান রয়েছে, কিংবা মালটা চাষ করার ইচ্ছা রয়েছে, আপনি শুরু করতে যাচ্ছেন। এমন একটা অবস্থা যদি এই ভিডিওটি দেখেন, তাহলে এই ভিডিওটি আপনি কন্টিনিউ করবেন, একেবারে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনার জন্য অনেক সেরা সেরা ইনফরমেশন থাকতে চলেছে এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বাড়ি মালটা অন অথবা পয়সা মালটা, আপনারা যে নামেই চিনে থাকেন, আপনারা যদি এই ফলের বাগান করতে চান, মানে এই জাতের ফলের বাগান করতে চান, তাহলে আপনাদের জন্য আজকের ভিডিওটা থাকবে সতর্কবার্তা। কারণ বাংলাদেশে আবহাওয়ায় এই ফলের, এই জাতের ফলন খুব ভালো, গাছ খুব ভালো জন্মায়, গাছে ফলন খুব ভালো হয়, ফলের স্বাদ খুব সুন্দর থাকে, মিষ্টতাও অনেক পরিমাণ থাকে। আপনি এ জাতটি একটা ফল হিসাবে, একটা শ্রেষ্ঠ ফল হিসাবে, খুব ভালো হিসাবে আপনি ভালো সিরিয়ালে নিতে পারবেন। কিন্তু আপনি যদি এটা বাণিজ্যিকভাবে করতে চান, তাহলে আপনি এই গাছের, মানে এই জাতের চাষটা শুরু করলে আপনার একেবারে লস হবে। শুরু থেকে গাছের চারা কয়টা, যে টাকা দিয়ে গাছের চারা কিনবেন, সেই টাকা কয়টাই আপনার বছরে উঠাতে কষ্ট হয়ে যাবে। তো এইরকম একটা অবস্থায় আমরা এখন দাঁড়িয়েছি। তো আমরা কিছুদিন আগে এই একটা বাগান করি, যেটা মালটা গাছের হচ্ছে বাড়ি মালটা এক অথবা পয়সা মালটা, যে নামে চিনে থাকেন। তো এই মালটার একটা জাত নিয়ে আমরা হচ্ছে কিছু গাছ, প্রায় 150-র মতো গাছ আমাদের বাগানে রোপণ করি। আর এখন এই অবস্থায় দাঁড়িয়ে গাছের বয়স 2 বছর, 2 বছর পরে আমি এখন এই অবস্থায় দাঁড়িয়ে বলতে চাই, আমি আমার মালটা গাছের বাগানটা কেটে ফেলবো। নতুন কিছু জাত অথবা নতুন কিছু হচ্ছে আমাদের বাগানে চাষ করার চেষ্টা করব, যাতে আমরা একটু বাণিজ্যিকভাবে লাভবান হই। এখন এখানে কথাটি কোথায় যে আমরা কেন বাণিজ্যিকভাবে লাভ হচ্ছে না, বা এটার পরিচর্যা পারতেছি না হয়তো, বা আপনি বিক্রি করতে পারতেছেন না, এরকম অনেক প্রশ্ন আপনাদের মধ্যে থাকতে পারে। তো বিষয়টা হচ্ছে এমন যে আমাদের বাড়ি এক মালটা খুব ভালো, আমি এই ফলের বদনাম বলা যাবে না, এই ফলের সুনাম আমাকে গাইতে হবে, কিন্তু বাজার দর, এই ফলের মূল পয়েন্ট হচ্ছে, এই ফল না চাষ না করার মূল পয়েন্ট হচ্ছে বাজার দর। বাজার দরটা একেবারেই কম থাকে। যেরকম আমরা এই গত বছর ফল বিক্রি করছি হচ্ছে 50 টাকা কেজি পাইকারি। ইভেন এর আগের বছর 80 টাকা পাইকারি বিক্রি হয়েছে। আবার এই বছর যে গত বছর 50 টাকা বিক্রি করছি, এই বছর যে 50 টাকা হবে তার কোনো নিশ্চয়তা নেই। তো আমরা এই ফলের বাজার দর, পাইকারি টাকা বা যে কোনো কিছু বাংলাদেশে এত পরিমাণে এর চাষ বেড়ে গেছে এবং এর চাহিদা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এজন্য এই ফলের দামটি কমে গেছে। আর যেহেতু এর দাম নাই, তাহলে আপনার বাণিজ্যিকভাবে করলে আপনার তো দামটাই হচ্ছে মূল পয়েন্ট, মূল বিষয়। যে যেহেতু দাম নেই, তো এটা আপনাকে চাষে ব্যর্থ হতে হবে। তো এই বিষয়ে আমাদের আরেকটা ভিডিও আছে, উপরে আই বাটনে আমরা দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন। তো আমি এই ভিডিওটাকে ছোট্ট করে এই ভিডিওটিতে আপনাকে আমি জানাচ্ছি বাড়ি এক জাতের মালটা চাষ করেন না। এবার আসেন কোন জাতের মালটা আপনি চাষ করতে পারেন বাংলাদেশের আবহাওয়ায় কিংবা আপনার বাগানে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার জন্য কোন জাতের চাষটা করতে পারেন। তো আপনারা ইয়েলো কিং নামের একটা জাত আছে, যে মালটাটা সেম এইটার মতোই দেখতে, কিন্তু এটা পেকে একেবারে হলুদ হয়ে যায়, কড়া হলুদ হয়ে যায়। তো আপনি চাষ করলে সেটা করতে পারেন। আমাদের চুয়াডাঙ্গার হলুদ জাতের মালটা মানে ইয়েলো কিং জাতের মালটা নিয়ে একটা প্রতিবেদন আছে, চাইলে উপরে আই বাটনে দেখতে পারেন। তো আমাদের এই দুইটা ভিডিও আপনারা দেখে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আমরা চুয়াডাঙ্গাতে একটা বাগানে যাই ভ্রমণ করতে, যেখানে সজল আহমেদের হচ্ছে মালটা বাগান, হলুদ মালটার বাগান। আমাদের ভিডিও টাইটেলটা এমন ছিল এবং ভিডিওটাও এটাই ছিল। তো সেই ভিডিওতে সে সজল আহমেদের 127 প্রকার মালটার ভিতরে সে আমাদের সব থেকে সেরা জাত বলেছে ইয়েলো কিং জাতের মালটা। তো আমি চিন্তা ভাবনা করতেছি আমাদের বাগানেও কিছু ইয়েলো কিং জাতের মালটা রোপণ করার চেষ্টা করব। তো সেইটারও আপডেট আপনাদের আমাদের চ্যানেলে জানাবো যে আসলে কি লাভবান হওয়া যায় কিনা, এরকম কিছু করা যায় কিনা। যাদের স্বপ্ন আছে একটা মালটা বাগান করবেন, একটা সুস্বাদু ফলের বাগান করবেন, তারা অবভিয়াসলি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মালটা রিলেটেড নয়, অন্যান্য বিষয়গুলো হচ্ছে আমরা আমাদের চ্যানেলে আপলোড করার চেষ্টা করি। যেটা গুরুত্বপূর্ণ তথ্য মনে হয় সেটা আপনাদের কাছে আমরা শেয়ার করার চেষ্টা করি এবং আপনাদেরও গুরুত্বপূর্ণ হয়।